গাজায় সাংবাদিক মারিয়াম আবু দাক্কা গত পঁচিশ আগস্ট দক্ষিণ গাজায় নাসের হাসপাতালে লাইভ সম্প্রচারের সময় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হন। আরও চারজন সাংবাদিক সহ সেদিনের হামলায় মোট একুশ জন নিহত হন। মৃত্যুর আগে মারিয়াম তার একমাত্র ছেলে গায়েস আবু নেদালের জন্য লিখে যান শেষ কিছু কথা। প্রিয় গায়েস, তুমি তোমার মায়ের হৃদয় স্পন্দন। আমি চাই তুমি আমার জন্য দোয়া করবে, আমার জন্য কাঁদবে না, যেন আমি কবরে শান্তিতে আনন্দে থাকি। আমি চাই তুমি মাথা উঁচু করে দাঁড়াও, এগিয়ে যাও, একজন ভালো মানুষ হও এবং জীবনের প্রতিটি মুহূর্তে তোমার যোগ্যতা প্রমাণ করো। আমার ভালোবাসা ও প্রার্থনা সব সময় তোমার সঙ্গে থাকবে। প্রিয় পুত্র, আমাকে ভুলে যেও না। আমি জীবনে যা কিছু করেছি সব তোমাকে সুখী রাখার জন্য। যখন তুমি বড় হবে, বিয়ে করবে এবং একটি মেয়ে সন্তান হবে, তার নাম রেখো আমার নামে, মারিয়াম। তুমি আমার ভালোবাসা, আমার হৃদয়, আমার সাহস, আমার জীবন। তোমার জন্য আমি গর্বিত। তুমি আমার সমস্ত খুশির কারণ। বাবা গায়েস, নামাজ তোমার জন্য আমার সবচেয়ে বড় আমানত। কখনো নামাজে অবহেলা করো না। তোমার মা মারিয়াম।